gurnijhar mantha পরোক্ষ প্রভাবে সকাল থেকে বৃষ্টি চলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে চলতি সপ্তাহে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে সাউথ বেঙ্গল ওয়েদার ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। কতদিন চলবে দুর্যোগ, কোথায় কোথায় ভারী বৃষ্টি, আগাম আপডেট জেনে নিন। দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে শুক্রবার অবধি। বর্তমানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, এর জেরেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এক দু জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা। আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং পুরুলিয়ায়। এছাড়াও আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। একত্রিশে অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। তারপর থেকে আবহাওয়ার উন্নতি হবে। দুই তারিখ থেকে আর সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। এক দু জায়গায় হালকা বৃষ্টি হলেও হতে পারে। বৃহস্পতিবার মালদহ, দুই দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি বৃষ্টি চলবে। শুক্রবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ সহ উত্তরের সব জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর ও মালদহতেও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। সমস্ত জেলাতেই সতর্কতা জারি হয়েছে। পরবর্তী খবরের জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।